নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন Life Experience by Munna. আজকে মঙ্গলবার, মা বিপত্তারিণীর পুজো। আজকে দুই মায়ের কাছে চলে এসেছি আমার। আর আজকে প্রচণ্ড গরমও পড়েছে জানেন, আজকে এত বৃষ্টি হচ্ছে তাও কিন্তু এই গুমসুনি গরমটা কাটছে না। তো যাই হোক, আজকে বাবা মহাদেবের কাছ থেকেই শুরু করলাম। হর হর মহাদেব। আজকে তো বিপত্তারিণীর পুজো, সবাই জানেন হাতে তো ডোর বাঁধতে হয়, তাই এখানে এই যে ডোর বাঁধার কাজ চলছে। লাল সুতো দিয়ে দুব্বো ঘাস দিয়ে বেঁধে হাতে পরতে হয়। তিন দিন তো রাখতেই হয় হাতে, তারপরে তিন দিন পর খুলে অন্য হাতে আবার বেঁধে নিতে হয়। আর এই আজকে মোটামুটি অনেক বেলা পর্যন্তই পুজো হবে। খেপে খেপে তো পুজো হয়, যখন যেরকম সময় মানুষে পান আসেন সেভাবে পুজো করা হয়। আর এই যে বেলগাছটিকে দেখতে পাচ্ছেন, এই বেলগাছটি হচ্ছে বহু পুরনো, অনেক পুরনো একটা বেলগাছ। আর ওপাশে হচ্ছে এই মন্দিরের পাঁচিলটা এখন ভেঙে গেছে। আর ওই পাঁচিলের ওপারে হচ্ছে ওই আমাদের যে জমি বাগান আর কি, ফলের সব বাগান, কলা গাছ, নানান ধরনের ফল আছে, আমি তো আগেও আপনাদেরকে বলেছি। আর ফল এখন এই বৃষ্টির জল পেয়ে না আরও যেন বন জঙ্গল বেড়ে মানে বেড়ে গেছে। বৃষ্টির জলে এত মিষ্টি জল গাছপালা পেলেই যে আনন্দে খেলে ওঠে সেই বোঝাই যাচ্ছে। বৃষ্টির জল পেয়ে যেরকম গাছপালা আনন্দে খেলে ওঠে, ঠিক আবার সেই রকম কিন্তু পোকামাকড়, বিষাক্ত, বিশেষ করে বিষাক্ত পোকামাকড় কিন্তু সেগুলো বেড়ে ওঠে। তাই যে যেখানেই থাকবেন খুব সাবধানে থাকবেন, হাঁটা চলা সব দেখে শুনে করবেন। সন্ধ্যের পর থেকে অবশ্যই হাতে টর্চ নিয়ে বেরোবেন, আর রাত্রিবেলা অবশ্যই কিন্তু ভালো করে টান টান করে মশারি গুঁজে তবেই কিন্তু আপনারা ঘুমাবেন। তা যাই হোক বন্ধুরা, আমরাও একটু দেখছি আমাদের এই গাছপালাগুলো কি সুন্দর সবুজে সবুজ। দেখুন প্রত্যেকের ড্যাশবোর্ডটা যেন এরকম সবুজে সবুজ থাকে। ইনি আমার পিসি। এই পিসির হাত ধরে আমি অনেক পুজোর কাজ শিখেছি, কীভাবে পুজো করতে হয়, কোন দেবতার কোন ফুল, কীভাবে নৈবেদ্য সাজাতে হয়। তা যাই হোক বন্ধুরা, অনেক কিছুই শিখেছি। এই পিসিকে নিয়ে একটু এসেছি মন্দিরে একটু ঘুরতে, অনেক দিন পরে এলাম মন্দিরে। সবসময় তো আসা হয়ে ওঠে না, আর আসা হয়ে উঠলেও আর মন্দিরে আসা হয় না। তা আজকে একটু এসেছি, সবাই পুজো টুজো দিচ্ছে। আজ মন্দিরটাও অনেকক্ষণ খোলা আছে। আর এই মন্দিরটা না একদম নিস্তব্ধ থাকে, আমরা খুব ভয় পাই এইখানে এসে অসময়ে কিন্তু আমরা মানে হাঁকাহাঁকি ডাকাডাকি আওয়াজ একদম করি না। মা ঘুমায়, মা রেগে যায়, আর সবাই বলে এই মন্দির নাকি খুব জাগ্রত জানেন। যদি আপনাদের কোনোদিন কোনোদিন সুযোগ সুবিধা হয় অবশ্যই এসে এই মন্দিরে ঘুরে যাবেন। আগেরটাই ভোগের মন্দির ছিল, আগের জায়গাটা খোলা ছিল, এখন ঘিরে দিয়েছে, সুন্দর ঘর করে নিয়েছে, ভালোই হয়েছে। পুজো করতে বসেছেন, মায়ের পূজা খুব নিষ্ঠার সঙ্গেই পুজো করতে হয়। খেপে খেপে এখন পুজো হবে, অনেকেই আসবেন।
বাড়ির কাজকর্ম সেরে আবার অনেকেই একটা বাজে দেখুন, অনেকেই হয়তো পুজো দিয়ে চলে গেছেন, অনেকে কাজ বাজ সেরে এই সময় পুজো দিতে এসছেন। যার যেরকম সময় হয় সে সেইভাবে আসেন, মায়ের পুজো দেন। আজকে একটু ব্যতিক্রম, ঠাকুরমশাই আছেন। সব দিন কিন্তু নিয়ম মেনে একদম টাইম ধরেই পুজো হয়, এই টাইম থেকে এই টাইমের মধ্যে পুজো হয়ে যায়। আজকে যেহেতু মায়ের পুজো, মা বিপত্তারিণীর পুজো, তাই মন্দিরটা আজকে এত বেলা পর্যন্ত খোলা আছে, নাহলে দশটার মধ্যেই পুজো হয়ে যায়, বন্ধ করে দেয় মন্দির। তারপরে আমরা এই মন্দিরের ধারে কাছে খুব কমই আসি, আর যদিও বা আসি মন্দিরে ওই চান টান করে এসে একটু বসে থাকি চুপচাপ নিরিবিলি, এত ভালো লাগে না, যেন শান্তির জায়গা, ঠান্ডা শীতল হাওয়া, একদম আওয়াজ নেই, শুধু পাখির ডাক। আর আমাদের পাশে যে বাগানটা আছে কোনো কোলাহল নেই তো, শুধু পাখির ডাক আর ঠান্ডা হাওয়া, এত মনোরম পরিবেশ যে এইখানে এলে আর মন চায় না চলে যেতে। আর এই পাশে আছে এই যে শ্রীরামকৃষ্ণ আর মা সারদা, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। সাদার মধ্যে লাল এত সুন্দর ফুটে উঠেছে, এত ভালো লাগছে। মন্দিরে আমাদের এখানকার লোকেরাই আসে পুজো দিতে, অনেক দূর দূর থেকেও আবার আসে। যারা দূর দূর থেকে আসে না তারা অনেক সকালবেলা এসে পুজো দিয়ে চলে যায়, আর যারা আমাদের এখানকার কাছে পিঠের লোক তারাই একটু বেলা করে আসে। তো যাক, পুজো হচ্ছে হোক, আমরাও একটু বাড়ির দিকে রওনা হই, কেন আমাদের তো পাশেই আবার মা অন্নপূর্ণার মন্দির রয়েছে, আমাদের বাড়িতে আবার ভোগের ব্যাপারটাও চলছে। আজকে তো আর অন্নভোগ হবে না, লুচি ভাজা এইগুলো হবে, আবার নুন ছাড়া খেতে হয় আমাদের। আপনাদের কি হয় আমি জানি না, আমাদের কিন্তু আজকে যত রকম খাবার খাবো না কেন সবই কিন্তু নুন ছাড়া, আর কোনো তেল চলবে না, শুধু ঘিয়ে ভাজা, সব কিছুটাই হবে ঘিয়ে ভাজা। এই যে মা এপাশে করতে শুরু করে দিয়েছি। আজও কিন্তু আমাদের মূল ভোগ হয় জানেন তো, আমি আগেও বলেছি, আগেও দেখিয়েছি, এই আঁচের উনুনে হয়। আমাদের গ্যাস কিন্তু দেখুন ওই যে গ্যাস খুলে রাখা আছে ওখানে, ওখানে যেহেতু মাছ মাংস তরি তরকারি হয় তাই ওই সব ছোঁয়াছুঁয়ি কিন্তু একদমই চলে না। এই আঁচের উনুন যখন পরিষ্কার হবে তখন আবার পুরো গোবর দিয়ে ধুয়ে পুছে পরিষ্কার করে রাখা হবে, পরবর্তীকালে আবার এই আঁচের উনুনে আবার ভোগ হবে। তাই এই লুচি পর্ব চলছে, সুজি হয়ে গেছে মোটামুটি, ভাজাভুজিও কিন্তু অনেকটাই হয়ে গেছে, সব হয়নি, মাকে দেওয়ার জন্য সবই তেরোটা তেরোটা করে কিন্তু দিতে হয় তো, তাই মায়ের যে ভোগটা, মূল ভোগটা সেটা তাড়াতাড়ি করে আগে হয়ে যাবে, তুলে দেওয়ার পর তারপর বাদবাকি কাজ আবার পরে হবে। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এই হাঁড়িতে চলছে লুচি ভাজা কাজ, আর ওপাশেও হয়ে গেছে সুজি, আর এদিকে তো ছোলার ডালটাও হয়ে গেছে। তাই এরকমই ভোগের পর্ব এখন কিছুক্ষণ ধরেই চলবে। আর ওপাশে দেখুন ঘরের ভেতরে আমাদের কাজ চলছে, লুচি মানে ময়দা মাখা বেলা, একা হাতে তো সব করা সম্ভব হয় না। আমার মাও না কোমরে প্রবলেম বলে বেশি ওঠা বসা করতেও পারে না।
আমি তো করে দিই, যতটা সম্ভব করে দিই, কিন্তু সবসময় তো আমি এখানে আসতে পারি না। যেটুকুনি সময় আসি করার চেষ্টা করি, পারি করে দিই। মায়েরও বয়স হচ্ছে আস্তে আস্তে, মায়েরও প্রবলেম আসছে কোমরে পায়ে। এইগুলো করার পরেই কোমরে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা তো আবার লেগে যাবে। আমাদের মায়ের মূল ভোগ দেখানো হয়ে গেছে। মূল ভোগ দেখিয়ে ওই যে দেখুন ওই যে বাঁধা রয়েছে, দেখিয়ে মন্দির থেকে চলেও এসেছে। এইবারে আমাদের হাতে সব ডোরগুলো বেঁধে নেবো। ডোরও তো মা বেঁধে রেখেছিল, আমার মাই সব করে। আর দেখুন সব ঘিয়ে রান্না হবে। এই যে ঘিয়ের শিশি দেখতে পাচ্ছেন সব পড়ে রয়েছে। কলার বড়া হবে, ঘিয়েতে ভাজা হবে, কলার বড়াটাও ভাজা হয়ে গেছে, ছোলা ডাল সব কিছুটাই হবে কিন্তু ঘিয়ে ভাজা। আমাদের কিলো কিলো ঘি লাগে আজকের দিনটাতে বিশেষ করে, সমস্ত তো ঘিয়ে ভাজা হয়। আর এই দেখে দেখুন সব ডোর চলে এসছে, কি সুন্দর দেখতে লাগছে না, লালের মধ্যে সবুজ। এইগুলোই এখন আমরা হাতেতে বেঁধে নেবো। এই যে আমার ভাই, আমার পিসির ছেলে, এই যে হাতে বেঁধে দিচ্ছে। ও মন্দিরে পুজো করে, যে যখন সময় পায় পুজো করে। আমার নিজের ভাই সে পুজো করে, ও পুজো করে। আমার বাবা কখনো চলে যায়। তা আজকে আমার ভাই তো স্কুলে গেছে, স্কুল টিচার। আর এই যে ভাই, ও গিয়েছিল, বাবা গিয়েছিল। ভাই বললো এই সময় বেঁধে দিই, আর দে, তা ওই বেঁধে দিচ্ছে আমার হাতে। পিসি মা সব বসে রয়েছে। পরিবারে যখন কোনো পুজো হয়, কোনো অনুষ্ঠান হয়, আমরা সবাই যখন একসঙ্গে হই না, এত ভালো লাগে, দেখা সাক্ষাৎ খুব ভালো লাগে, মনটা মনটা ভালো হয়ে যায়। যাই হোক, এখন সব একে একে আমাদের এই হাতের ডোর বেঁধে নেওয়া হচ্ছে। এই পিসি বাঁধছে, এরপরে মা বাঁধবে, সব লাইন দিয়েছে, এক এক করে বাঁধা বাঁধতে হয়, আপনারা তো অবশ্যই জানেন। এই ডোর না বাঁধার সময় একটা মন্ত্র আছে, না হলে তো আমরা নিজেরা নিজেরা মানে পিসি আমাকে, আমি পিসিকে, এগুলো তো বেঁধে দিতেই পারতাম, তাতে কোনো অসুবিধা হতো না। কিন্তু ডোর বাঁধতে গেলে একটা মন্ত্র আছে, ওই জন্য সেই মন্ত্রটা আমার ভাই জানে, আর ও যেহেতু পুজো করে ওই জন্য ওই বাঁধার সময় ওই মন্ত্রটা উচ্চারণ করে করতে করতে কিন্তু ডোর বাঁধতে হয়। এই জন্যই ভাইকে বললাম যে ভাই তুই একটুখানি ডোরটা আমাদের বেঁধে দে সবাইকে। আর এদিকে লুচি এখন শেষ হওয়া দেরি আছে, প্রচুর ময়দা মাখা রয়েছে। আর তার মধ্যে যে মা চলে এসছে ডোর বাঁধতে।
আমাদের বাড়িতে ভোগ হলে না, এই ভোগ বিতরণের একটা ব্যাপার থাকে, সেই অন্নভোগই হোক আর এরকম লুচি ভাজা ভোগই হোক, এই এখন সব এই বাড়ি বাড়ি সব চলে যাবে এই ভোগ আর ডোর। প্রচুর ডোর বাঁধতে হয় মাকে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সাহায্যে হাত।